হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে কিভাবে আম পাড়াপাড়ি হয়, আম পাড়ছে। তো আম পাড়ছে এদিকে চাঁপাইনবাবগঞ্জের আম পেকে গিয়েছে হালকা পাতলা। তো চলেন দেখাই আমরা আম পাড়া কিভাবে পারছে। তো আমরা এখন চলে যাচ্ছি আম পাড়া দেখতে। তো দেখতে পাচ্ছেন যে আম পাড়ছে কিভাবে, এই যে এই আমগুলো পেরে নিচ্ছে এখন, কারণ এগুলোর এখন দাম পেয়েছে তার জন্য পেরে নিচ্ছে। তো কেন পারছে, কিসের জন্য পারছে, তো এগুলো জানবো পরে তার মুখ থেকেই যে পারছে। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো জনসভা আম পাড়া দেখতে এসেছে বা জনগণ। তো দেখতে পাচ্ছেন এই যে আম পাড়ছে ছড় দিয়ে, যেটাকে আমরা জালতা বলি আমাদের ভাষায়, তো এটা ছড় দিয়ে আম পাড়ছে। তো চলেন, তো কেন আমগুলো পারছে, কিসের জন্য আম পাড়ছে, তো তার মুখ থেকে আমরা জানবো। তো চলেন জানি তার মুখ থেকে কি বলছে।
ক্ষয়ক্ষতি হচ্ছে, এর জন্য আমরা খুব চিন্তিত আছি।
হ্যাঁ,
বাজার কখন লাগবে কিছু বুঝতে পারি না, এই জন্য আমরা আমগুলি পেয়ে নিলাম। গোপালভোগ আম খেতে খুব মজা, হেভি মিষ্টি।
ফর ফরমালিন মুক্ত,
চাঁপাইনবাবগঞ্জের আম, ফরমালিন মুক্ত, কোনো মেডিসিন নাই এর মধ্যে।
হ্যাঁ, পরে একটা আম পরে
যা কটা বেচে দেওয়া যাবে।
এই আম একবার যে খাবে আর একবার খাবে না,
কেন মিষ্টি লেগে, মিষ্টি লেগে,
স্বাদ মিষ্টি লেগে স্বাদ।
হ্যাঁ। তো বুঝতে পারলেন কেন সে আম পাড়ে নিচ্ছে। তো এগুলোর আম দাম পেয়েছে এবং এগুলো আম পেকে যাচ্ছে, তার জন্য পেরে নিচ্ছে, পেরে বিক্রি করবে এদিকে। তো এদিকে আম পাড়াপাড়ি চলছে, আর অন্যদিকে ফের আবার ধান ধান তোলাতুলি চলছে। তো ওই ধানের দিকে যাচ্ছি আমরা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, তো ব্যাপারটি মেলে আম পাড়া দেখছে। এই যে দেখতে পাচ্ছেন আম পাড়ছে, এই যে দেখেন কতগুলো আম, এগুলো হচ্ছে লখনা গোপালভোগ আম যেটাকে বলা হয়। তো এই আমগুলোই পাড়ছে। তো চলেন এখন আমার এই আম পাড়া ভিডিও দেখার পাশাপাশি এখন আমরা যাব। তো ধান তুলছে এদিকে, হুড়াহুড়ি করে ধান তোলা হয়ে গেছে। ধান তোলার ভিডিওটা দেখাইতে পারিনি, তো যা হোক সমস্যা নাই। তো দেখাচ্ছি যে কিভাবে তারা ধান তুলছিল। তো এই যে দেখতে পাচ্ছেন কিভাবে ধান টান তুলে নিয়ে যাচ্ছে, মেঘের কারণে ধান তুলে নেওয়া হচ্ছে। আর এটা সকাল আটটারই। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ধন্যবাদ।